রোগটাকে প্রতিকার কিভাবে করব? চিনি এবং অতিরিক্ত শর্করা পরিহার করা। আমরা চিনি এবং অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার, শর্করা মানে কি মিষ্টি জাতীয় খাবার আমরা খাবো না, মিষ্টি জাতীয় খাবার আমরা এড়িয়ে চলবো। ধূমপান ত্যাগ করা, আমরা ধূমপান করব না। ধূমপান করলে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হতে পারে, বিভিন্ন রকম রোগের উদ্ভব ঘটতে পারে। তো সেই জায়গা থেকে আমরা ধূমপানটাকে ত্যাগ করব। নিয়মিত ব্যায়াম করা, আমরা প্রত্যেকদিন নিয়মিত শরীরচর্চা করব। শরীরচর্চা মানে ধরুন আমরা 30 মিনিট প্রত্যেকদিন হাঁটাচলা করলাম বা কোনো রকম ব্যায়াম করলাম, তাহলে আমাদের শরীরটাও সুস্থ থাকবে। শুধু ডায়াবেটিস কেন, অন্য যে কোনো রোগের হাত থেকেই আমরা বাঁচতে পারবো কিছুটা হলেও। দৈনিক অন্তত 2-3 লিটার জল পান করা, প্রত্যেকদিন 2-3 লিটার জল, কমপক্ষে 2-3 লিটার জল যদি আমরা পান করি, তাহলে ওই যে বললাম শুধু ডায়াবেটিস নয়, আরো অন্যান্য অনেক রোগের হাত থেকে আমরা মুক্তি পেতে পারবো। ওজন নিয়ন্ত্রণ করা, আমরা আমাদের ওজনটা খুব সহজেই বেড়ে যেতে দেবো না, আবার কমেও যেতে দেবো না। একটা নির্দিষ্ট পরিমাণে আমরা আমাদের ওজনটাকে বজায় রাখার চেষ্টা করব। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে হাঁটাচলা করা, ওই যে বললাম ব্যায়াম করা, শরীর চর্চা করা, হাঁটাচলা করা, তো এগুলো আমরা করব। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। আমরা নিয়মিত মানে ধরুন মাসে একবার বা 2 মাসে একবার যদি আমরা স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে আমাদের শরীর পরীক্ষা করাই, পুরো গোটা শরীর পরীক্ষা করাই, বা ধরুন মনে হলো যে না আমার এই জায়গায় কিছু সমস্যা হচ্ছে, ধরুন আমাদের হাতে ব্যথা মানে।